আসসালামু আলাইকুম। বৃষ্টির দিন সকালবেলা প্রকৃতি দেখতে অনেক সুন্দর। আজ অনেক দিন পর হঠাৎ বৃষ্টি। এবছরের প্রথম বৃষ্টি বললেই চলে। আমাদের রংপুরে গতকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আজকেও বৃষ্টি। বৃষ্টির পরে রাস্তায় আমি বাইর হয়েছি। যাই হোক, আমাদের গ্রামের সুন্দর দৃশ্য, ধান ক্ষেতগুলা অসাধারণ লাগছিল বৃষ্টির পর। কার কার এরকম প্রকৃতি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।